বোর্ডে রান যাই থাকুক, ব্যাট হাতে নিলেই ব্যর্থ হয় পাকিস্তান। এর চেয়েও বড় ব্যাপার হলো পেস বোলিং খেলতেই পারছেন না পাকিস্তানের ব্যাটাররা। পেস বোলার মানেই উইকেটের পেছনে এজ হবে, স্লিপে বা উইকেট রক্ষকের হাতে ক্যাচ হবে। এর বাদে এলবিডব্লিউ বা বোল্ডের কথা বাদই দিলেন। নিউজিল্যান্ড সফরে এখন পর্যন্ত পাকিস্তানের পড়েছে উনষাট উইকেট, এর মধ্যে পঞ্চাশটি দখলে নিয়েছেন নিউজিল্যান্ডের ফাস্ট বোলাররা। পঞ্চাশ উইকেটের মধ্যে বাইশটি উইকেটই এসেছে উইকেটের পেছনে এজ হয়ে। খোঁচা মারাতেই যত আনন্দ পাকিস্তানি ব্যাটারদের। এই সংকট নিয়ে সীমিত ওভারের ক্রিকেটে টিকে থাকা মুশকিল। টানা দ্বিতীয় ওয়ানডেতেও হারল পাকিস্তান। প্রথম ম্যাচে তাও লড়াইয়ের একটু আভাস ছিল, এবার তাও হলো না। পাকিস্তানের ব্যাটিং এবার শুরু হতে না হতেই শেষ।
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
নয় রানের মধ্যেই তিন উইকেট নেই পাকিস্তানের। নিউজিল্যান্ড করে গেছে দুইশো বিরানব্বই রান। বত্রিশ রান তুলতেই পাঁচ উইকেট ফিরল সাজঘরে। বাহাত্তর রানে সপ্তম উইকেটের পতন। যথারীতি পাকিস্তানের সামনে আকাশ সমান চাপ নিয়ে হাজির হল নিউজিল্যান্ডের পেস বোলিং। একশো চোদ্দ রানে পাকিস্তান হারায় অষ্টম উইকেট। এরপর তো আর ব্যাট করাটাই মূল্যহীন। মূল্যহীন সেই ব্যাটিংয়ে হাফ সেঞ্চুরি করলেন ফাহিম আশরাফ, নাসিম শাহ। তাতে পাকিস্তানের রানটা একটু বাড়া ছাড়া কোনো উপকার হলো না। এভাবেই চলছে পাকিস্তানের ক্রিকেট, সবই অর্থহীন, সবই মূল্যহীন। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।